টান কই দেখি মাছ হয় কি, টান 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 টান। তো গাইস একটা মাছ হয়েছে কিছুক্ষণের মধ্যেই, দেখি। তো গাইস দেখো এটা কি মাছের বাচ্চা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকো, আরও মাছ হবে তোমাদেরকে দেখাবো। Hello guys, welcome to back to my YouTube channel. তো গাইজ আজকে আমরা বিলি আসি মাছ ধরতে। তো সম্পূর্ণ ব্লগটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না। চলো। তো গাইজ আমরা এখন যাচ্ছি কোথা দিয়ে দেখো। তো গাইজ যাচ্ছি, এত কাদা, তো কিরকম কাদা একটু তোমরা একটু দেখো। দেখি আজকে কটা মাছ হয়। আসি কিছু কিছু দিন আসি, মাছ হয় না। তো দেখি মাছ হয় কি। ওই ধার দেখো, শুধু ওই ধার। ক্যামেরাটা খুব একটা ভালো না, ওই জন্য খুব একটা video ভালো হচ্ছে না। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে। সেই দেখো আমার চাচাতো ভাই আসছে। ফোন বন্ধ কর, এটা খোল। তো এই ফোনটা ধর তো। তুই একটু যেখানে মাছ ধরবো চলে এসেছি। তো দেখি কতক্ষণ পরে দেখি এই ঠোকা নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ, কই টান টান, কই দেখি মাছ হয় কি, টান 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 টান। তো গাইস একটা মাছ হয়েছে কিছুক্ষণের মধ্যেই, দেখি। তো গাইস দেখো এটা কি মাছের বাচ্চা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকো, আরও মাছ হবে তোমাদেরকে দেখাবো। তো গাইস আমার চাচাতো ভাই তো একটা ধরেছে, আমি এবার দেখি কি করি একটা ভাবছি।
হ্যাঁ, বিকেলবেলা এসেছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাব। আর কি কি মাছে তোমাদেরকে দেখাবো, এখন দেখাতে পারিনি, ফোন ধরার সেরকম কেউ ছিল না, ওই জন্যই তো তোমাদেরকে মাছগুলো দেখাই। এই দেখো, এই দেখতে পাচ্ছ একটা রুই মাছ পেয়েছি, মোটামুটি বড়, আর এই একটা তেলাপিয়া মাছ। তো আজকে বাড়ি যাচ্ছি। ওটা এখন এখানেই স্টপ করলাম, তো আবার পরে দেখা হচ্ছে। একটু হাই কর দে, বল বল হাই। তো হে গাইস, সন্ধে হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ লাইট জ্বেলগে video করছি। তো আজকে video এই পর্যন্তই, তো আবার কোন অন্য ভিডিওয় দেখা হচ্ছে। Tata, bye bye.